আজ আমি একটা চিকেনের রেসিপি করব। তো এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। দিলাম এখানে 50 গ্রামের মতন দই, দিলাম 2 চামচের মতন রসুন, দিলাম 2 চামচের মতন আদা বাটা, এই সাথে দেব কাঁচা লঙ্কা বাটা। তো আমি এটার মধ্যে কোনো হলুদ দেব না, লঙ্কার গুঁড়ো দেব না, আর সেই সাথে দেব নুন। চিকেনের রেসিপিটার প্রধান যে উপকরণ সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। তো আমি এখানে দু চিল গন্ধরাজ লেবুর রস আমি এখানে দিয়ে দিলাম। সেই সাথে দেব গন্ধরাজ লেবুর যে জেসটা আছে সেই জেসটা আমি একটু দেব এটার মধ্যে। শুধু সবুজ অংশটাই দেব, সাদা অংশটা যেন এটার মধ্যে না যায়। সাদা অংশটা গেলেই এটা তেতো হয়ে যাবে। তো সমস্ত উপকরণ আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ভালো করে মেখে নেব। তো মাংসটাকে আমি সমস্ত উপকরণ দিয়ে ম্যারিনেট করে নিলাম। এখন আমি এটাকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করতে দেব। আমি 30 মিনিট পরে আবার ফিরে আসছি। 30 মিনিট আমার হয়ে গেছে। 30 মিনিট পরে আমি আবার ঘুরে এলাম। এখন আমি তেলের মধ্যে কয়েকটা খুব সামান্য পরিমাণে একটুখানি এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা ভাজতে থাকবো। তো পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তো পেঁয়াজটা আমার খানিকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটাকেও আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। দিয়ে আমি এখন এটাকে মিশিয়ে নেব। এখন আমি এই অবস্থাতেই কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি যে পাত্রটার মধ্যে মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়েই আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আরেকটু নেড়ে চেড়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমি 15 মিনিটের জন্য ঢাকা দিলাম। আমি ঘুরে আসছি 15 মিনিট। তো ফিরে এলাম আমি 15 মিনিট পরে। কতটা হলো। এখন আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, সেই সাথে দিলাম 1 চামচের মতন গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে দেব।
আমি আরও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি আবার ঘুরে এলাম। এখন আমি দেখব চিকেনটা আমার কতটা হয়েছে। তো চিকেন আমার প্রায় রেডি। এখন আমি এটার মধ্যে আরও একটা জিনিস মেশাবো। এখানে আমি দুটো গন্ধরাজ লেবুর পাতা আমি এটার মধ্যে দেব, মিশিয়ে নেব। বেশি দেব না, দুটো পাতা আমি এরকম ছিঁড়ে দিয়ে দিলাম। তো এটা এখন আমি কিছুক্ষণ আরও কষিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। রান্না আমার কমপ্লিট। এবার আমার সার্ভ করার পালা। তো চিকেনের রেসিপি আমার কমপ্লিট। তো এটা আজকে আমি বানিয়েছি গন্ধরাজ লেবু দিয়ে আমি চিকেনটা বানিয়েছি। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো আমি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকি। সেই সাথে আমার দর্শক বন্ধুদের কাছে, সবার কাছে আমার রিকোয়েস্ট, যদি youtube থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশন আবার আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো আজ এই পর্যন্তই। নেক্সট recipe নিয়ে আমি আবার কথা বলবো, ফির ঘুরে আসছি আমি। সবাই ভালো থাকবেন।